বাংলাদেশের রাজনৈতিক ও শিল্পাঙ্গনের পরিচিত নাম হাজী আমিন উর রশিদ ইয়াছিন। তিনি একজন সফল উদ্যোক্তা, তৃণমূল থেকে উঠে আসা জননেতা, যিনি আজও কাজ করে চলেছেন কুমিল্লা তথা বাংলাদেশের মানুষের কল্যাণে। তিনি বৃহত্তর কুমিল্লার সদর উপজেলার বর্তমান সদর দক্ষিণ বারোপাড়া ইউনিয়নের লোলবাড়িয়ার পরানপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। পরবর্তীতে কর্মজীবনে নিজেকে প্রতিষ্ঠিত করেন একজন সফল শিল্পপতি হিসেবে। কুমিল্লার মানুষের কর্মসংস্থান ও উন্নয়নের লক্ষ্যে তিনি নিজ জেলাতেই প্রতিষ্ঠা করেন লালমাই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যা আরকু নামে সুপরিচিত। এই শিল্প গ্রুপ দেশ ও কুমিল্লার অর্থনীতি ও নারী কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যার স্বীকৃতিস্বরূপ হাজী আমিনুর রশিদ ইয়াছিন ১৩ বার কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন CIP, ১২ বার জাতীয় রপ্তানি ট্রফি গ্রহণ ও ৪ বার জাতীয়ভাবে শ্রেষ্ঠ করদাতা নির্বাচিত হন। বৃহত্তর পরিসরে দেশ ও জনগণের কল্যাণে রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখার উদ্দেশ্যে ১৯৯৪ সালে বিএনপি চেয়ারপারসন তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে এবং বর্ষিয়ান রাজনীতিবিদ বিএনপির ভাইস চেয়ারম্যান বেগম রাবেয়া চৌধুরী ও সাবেক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল আকবর হোসেনের মাধ্যমে হাজী আমিনুর রশিদ ইয়াছিন বিএনপির রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। এর ধারাবাহিকতায় ১৯৯৬ সালের ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কুমিল্লা, বর্তমান সদর দক্ষিণ ও লালমাই আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছর তিনি বৃহত্তর কোতোয়ালি, আদর্শ সদর ও সদর দক্ষিণ উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পান। এই পদে থেকে তিনি তৃণমূল পর্যায়ে বিএনপির সাংগঠনিক ভিত্তি মজবুত করেন, প্রত্যেকটি গ্রাম ও মহল্লায় ছড়িয়ে দেন দলের শক্তি ও আদর্শ। দলীয় সাংগঠনিক দক্ষতার স্বীকৃতিস্বরূপ ২০০১ সালে তিনি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হন। ২০০৬ সালে কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য সাবেক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল আকবর হোসেনের মৃত্যুর পর দলীয় হাইকমান্ডের নির্দেশে তিনি এই আসনের হাল ধরেন এবং ২০০৮ সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৬ সদর আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে লক্ষাধিক ভোট পান। ২০০৯ সালে অনুষ্ঠিত কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং ২০২২ সাল পর্যন্ত নিষ্ঠার সাথে এই দায়িত্ব পালন করেন। এরই মাঝে ২০১০ সালে বিএনপির জাতীয় কাউন্সিলে তিনি সহ কৃষি বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পান। পরবর্তীতে ২০১৬ সালে বিএনপির জাতীয় নির্বাহী কমিটিতে তিনি ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক পদে নিযুক্ত হন। ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে কুমিল্লা ৬ সদর আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন। দলীয় সংগ্রাম ও আন্দোলনে তার অদম্য নেতৃত্বের কারণে ২০২২ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়কের গুরুদায়িত্ব অর্পণ করেন। এই দায়িত্বে থেকে তিনি সর্বস্তরের নেতাকর্মী ও জনগণকে সম্পৃক্ত করে কুমিল্লার রাজপথে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলেন এবং স্বৈরাচার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আজ তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। একজন সফল শিল্পপতি, নিবেদিত রাজনীতিক ও জনপ্রিয় জননেতা হিসেবে হাজী আমিন উর রশিদ ইয়াছিন কুমিল্লা তথা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে রেখে চলেছেন অনন্য দৃষ্টান্ত। হাজী আমিন উর রশিদ ইয়াছিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও কুমিল্লার সার্বিক উন্নয়নের লক্ষ্যে কুমিল্লা ৬ সদর আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।